তো দর্শক, মানুষের পাইকারি আম বাজারের অবস্থা দেখুন, কত পরিমাণে আম কিন্তু জমেছে দেখতে পাচ্ছেন। এখানে গাড়ি, এদিকে গাড়ি, প্রচুর পরিমাণে আমের গাড়িগুলো কিন্তু বাজারে আসছে এবং ঈদ কিন্তু সন্নিকটে আপনারা জানেন, যে কারণে ঈদের মধ্যে কিন্তু আমগুলো ক্রয় বিক্রয় বন্ধ থাকবে, যে কারণে কিন্তু ব্যাপক পরিমাণে আমের গাড়িগুলো দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই সিরিয়াল। তো আমের কোয়ালিটিগুলো আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি এবং দামগুলো জানানোর চেষ্টা করছি, সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন একেবারে পরিপক্ক হিমসাগর আমগুলো কিন্তু বাজারে আসছে ব্যাপক পরিমাণে। আর ঈদের কারণে কিন্তু আম ভাঙার বা বেচার কিন্তু প্রচুর হচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু মানুষজন আম ভাঙছে, নিয়ে আসছে বাজারে। তো এটা হচ্ছে বোম্বাই খেসটা মনে হয়। তো হলো আম হচ্ছে যে ক্রয় বিক্রয় অনেকটাই কম, দুপুর পরে কিন্তু ব্যাপক পরিমাণে আম আসছে, যে কারণে দরদামগুলো জানানো যাচ্ছে না, তারপরেও ট্রাই করবো জানানোর, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আমের বাজার কি
আমের বাজার ঢেল ভাই,
ঢিল? তো সকালে আমের বাজার কি ভালো ছিল?
ভালো আছে।
ভালো ছিল না? আপনারা কখন আসছেন?
একটা সময়
একটা সময় আসছেন। আসলে আমের বাজার তো সকাল বিকাল বা এরকম ঢিল টান থাকে না।
হেলতাম
আচ্ছা আচ্ছা, আপনার এটা কি আম?
কেশাম হিমসাগর
হিমসাগর না? কি দাম বলছে এটা?
উনিশশো।
উনিশশো দাম বলছে। দেখ একটু ছোট সাইজ আছে, উনিশশো দাম বলেছে, ভালোই বলেছে। আপনি একটু দেখেন কি হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন কত পরিমাণ আমের গাড়ি কিন্তু এই বাজারে রয়েছে। তো আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কি আম লাইছেন?
লখনা চাচা আটশো পঞ্চাশ বলছে, পঞ্চাশ আটশো পঞ্চাশ বলছে।
লকনা কি বাজার? আটশো পঞ্চাশ। তো দর্শক এই আমটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা পাইকারি দরে বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজ, অনেক বড় বড়, অনেক ফ্রেশ আম কিন্তু। তো চাচা আটশো পঞ্চাশের উপরে বলে না? না?
না বলে নি এখনো বেটা, তো
ও আচ্ছা আচ্ছা,
তবে জোরে নয়শো কিনা বেচা হবে।
নয়শো কিনা বেচা হবে।
হ্যাঁ আচ্ছা,
ঈদের আগে আসলে আম আর কতদিন পাওয়া যাবে?
ঈদের আগে তো আজ থেকে অনলাইন বন্ধ হয়ে গেল, পার্টিরা ভাঙবে না, এমনি তো বাজার খারাপ, কথা বুঝলেন।
এমনি বাজার খারাপ,
অনলাইন আজ আজই চলবে, কাল আর চলবে না।
খেলা চলবে না।
না তাহলে পার্টিরা আম ভাঙি বেচবে কার কাছ?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, ঈদের পরে আবার কেনা বেচা, যার অত্যন্ত অভাব তাই নিয়ে আসবে, কিন্তু আমরা ভাঙবো না।
তো দর্শক তো দর্শক ঈদের পরে কিন্তু কেনা বেচা, চাচারা কিন্তু আমার ভাঙবে না। তো সামনে যদি যাই
গাছে পাতাও নাই।
দেখতে পাচ্ছেন এত পরিমাণ আমের গাড়ির জ্যাম, যে কারণে যে কারণে ভালোভাবে ভিডিও করাও সম্ভব হচ্ছে না, তারপরে সাথে থাকবেন। সালাম আলাইকুম ভাই, কি বাজার আমের?
ভাই জানিনি কবল আসনো ভাই, কিছু বুঝতে পারবো না।
কবল আসলেন না?
তো দর্শক, আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন দেশ এবং দেশের বাইরে থেকে, আমি আপনাদেরকে বলবো যে আমি আসলে ভিডিও করার মাধ্যমে আমার চ্যানেল থেকে এখনও পরিমাণ আমি কোনো টাকা পাই নাই। তো এটা করার উদ্দেশ্যই হচ্ছে যে আপনাদেরকে আমাদের এই স্থানীয় যে ফ্রেশ জিনিসগুলো হয়, খেজুরের গুড়, তারপরে আম, সেই আমগুলো, সেই জিনিসগুলো খাওয়ানোর জন্য। আর সে কারণে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। হয়তো এখানে অনেক সময় দামটা বেশি পড়ে যায় আপনাদের জন্য, কারণ এখানে খুচরাভাবে নিতে গেলে অল্প অল্প করে বিভিন্ন জায়গায় পাঠাতে অনেক খরচ হয় আলাদা আলাদাভাবে। আর হচ্ছে সেখানে এই রোদের মধ্যে এখন আপনার বাজে হলো দুপুর দুইটা তেরো মিনিট, এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, বাড়িতেও যাইতে পারি নাই। আমি গতবার যখন হচ্ছে যে অনেক রাত্রে বাড়ি গেছি বা দুপুরে খাওয়া হয়নি, একেবারে বিকাল পর্যন্ত এরকম হয়েছে। এখনও অনেক সময় এরকম হয়, যে কারণে এই রোদের মধ্যে প্রচুর পরিমাণে কষ্ট করে কিন্তু ভিডিও করা লাগে আপনাদের জন্যে। তাই আপনারা কিন্তু ওই দিন শেষে ওই কুরিয়ার খরচ টরচ বাদ দিয়ে আমাদের জন্য কিন্তু অনেক সময় দুশো তিনশো, তারপরে হচ্ছে যে অনেক সময় কিন্তু লসেও মাল দেওয়া লাগে। সেটা আসলে আপনারা বুঝেন না, আসলে কুরিয়ারের চার্জ বা হোম ডেলিভারি অনেক খরচ কাটে, যে কারণে আপনারা হেল্প করা স্বার্থে হলেও বা রোদের মধ্যে ভিডিও করে একটা ভাই, সেই স্বার্থে হলেও আপনারা আমগুলো নিয়ে খাবেন। আমি ভালো আমটা বা ভালো জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার পরিবার বাচ্চাদেরকে ফরমালিন মুক্ত ফ্রেশ আমগুলো খাওয়ানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বানেশ্বর বাজারের ভিডিওগুলো দেখতে থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।